আসন্ন দুর্গাপুজোতে আইন শৃঙ্খলা ও ট্রাফিক নিয়ন্ত্রণে নয়া উদ্যোগ নিল মালদা জেলা পুলিশ। এবার রাস্তায় নামছে বিশেষ বুলেট বাহিনী। দুষ্কৃতিমূলক কাজকর্ম রোখা থেকে শুরু করে ভিড় নিয়ন্ত্রণ, সব ক্ষেত্রেই দ্রুত পদক্ষেপে এগিয়ে আসবে এই বাহিনী। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের উদ্যোগে 10টি নতুন বুলেট মোটর বাইককে কাজে লাগিয়ে তৈরি হয়েছে এই বাহিনী। বাছাই করা পুলিশ অফিসার ও কর্মীরা থাকবেন এই ইউনিটে। বড় গাড়ি নিয়ে যেখানে পৌঁছাতে সময় লাগে, সেখানে সহজেই দ্রুত পৌঁছে যাবে বুলেট সওয়ার আধিকারিকরা। ফলে পুলিশের সক্রিয়তা ও নজরদারি অনেক বেশি কার্যকর হবে বলে মনে করছে প্রশাসন। জানা গিয়েছে, traffic police, town sub inspector ও ক্রাইম মনিটরিং গ্রুপের সদস্যরাই থাকবে এই বাহিনীতে। পুজোর ভিড়ে আইন শৃঙ্খলা রক্ষা, যানবাহন নিয়ন্ত্রণে বড় ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে। মালদা জেলা জুড়ে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে 10টা বাইক পেয়েছি, বুলেট বাইক। তো ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি, আর কিছু যে টাউন পেট্রোলিং আছে, টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি ক্রাইম ইউনিটস, ওনাকে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখবো কি কোথায় কত কাজ দিচ্ছে, তারপরে আবার আমরা ওটাকে রিঅ্যালট করতে পারি।
পুজো সামনে তো পুজো, পুজোর আগে।
ওর জন্য পূজা, মানে পূজাতেও এটা হেল্প করবে, কেন কি অফিসার্স একটু মোবিলিটি বাড়তে পারে, কেন কি আমরা 10টা বাইক বেশি দিচ্ছি এর জন্য। পেট্রোলিং আমরা ভাবছি কি আর বেশি আমরা করতে পারবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।